নমস্কার, শুভ সকাল। সকাল সকাল এসছি বাড়ির পেছন দিকে, একটু একটু এসছি একটু দরকারি, কেননা একটা কলা পাতা কাটবো। ওই আমাদের গাছেরই তাল পড়ছে, তাল চাঁচার জন্য। তোমাদের একবার দেখিয়ে দিই আমাদের গাছের সবেদাগুলো এই যে ধরেছে, এই একটা ধরেছে, এইখানে একটা ধরেছে, মানে এই ধরতে আরম্ভ করেছে, কিন্তু যখন হবে একদম গাছ ভর্তি হয়ে থাকবে। এখানেও প্রচুর, এই যে এই একটা, এই একটা, প্রচুর আনাচে কানাচে হয়ে আছে। বারো মাস সবেদা হয় এই গাছটাতে। এই যে একটা কলা পাতা কেটেছি, এবার এটা নিয়ে যাই বাড়িতে। মাকে সব রেডি করে দিই, মা ওই যে বসে বসে তালটাকে মাজবে। যাই বাড়িতে, এত বন হয়ে গেছে বাড়ির চতুর্দিকে না, দুদিন ছাড়া ঘাস মারা দেওয়া হচ্ছে, তাও তোমার বন ইয়ে করা যাচ্ছে না। এই যে সবজি কেটে নিয়ে চলে এসেছি, বেগুনগুলো এরকম লম্বা লম্বা কেটেছি, বরবটি আর আলু, একটু সর্ষে বাটা দিয়ে এগুলো ঝাল করব। আর এখানে ওল সেদ্ধ করে নিয়েছি, আর কলমি শাকটা আছে কেটে নেবো। আজকে এই রান্নার মেনু দেখা যাক, তারপর কি হয় না হয় তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। এই যে মা এখানে তালগুলো মাজছে, এই যে এই যে এখানে দেখাই একটু, এই যে ভেতরে হয়েছে, যে তালমারি পড়েছে, মা চাঁচছে। এখানে এখনও দুটো আছে, ও তাহলে চাপা দিয়ে রেখে দেবেন, ধুয়ে রেখেছি।
ওগুলো ওগুলো আজকে আর চাচবো না।
এই যেগুলো আমাদের গাছের তাল, ধূপ ধাপ পড়ছে রাত্রিবেলা। এই যে কলমি শাক ভাজা হয়ে গেছে, আর কুমড়ো দিয়ে আম শুকনো আম শুটকি দিয়ে টক করেছি।
এখানে ওল সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে, তোমরা দেখতেই পেলে। সর্ষে বাটা রেখেছি। এবার খাওয়ার সময় একটু কাঁচা লঙ্কা, নুন আর তেল দিয়ে এটা মাখা হবে। তা এটা হচ্ছে মুসুর ডাল, আর এটা হয়েছে বরবটি আলু বেগুনের তরকারি। এই যে অনেকটাই বেলা হয়ে গেছে, এবার আমি ভাত নিয়ে বসে পড়েছি। এই দেখো, শুধু একটা ডিম সেদ্ধ আমি নিয়ে নিয়েছি এক্সট্রা।
চ চ ওইদিকে চ চ। এই কি হলো? তো তো ভাত দিয়েছি তো, ভাত খেয়েছিস? এই যে পেছন দিকে যাচ্ছি, এই যে দুজনে আমার পেছু নিয়েছে। চ চ চ, সর না, আমাকে যেতে দিবি তো নাকি? কি জ্বালা রে, আমাকে এগোতেই দেবে না, ওরা আমার আগে আগে যাবে। চ চ চ চ, আবার দেবো ঘা ধরাবো দেখবি। এই যে আমি যেখানে যাব দুজনে সেখানেই যাবে, যদি এখানে থাকে তো। চ চ চ চ, বাড়ি যাচ্ছি, আবার পেছু পেছু যাচ্ছে। এই তোকে ভাত দিয়েছি না? ওই একজন বসে পড়েছে ওইখানে। ওই যে দেখ না, কিছুতেই আমাদের এগোতে দেবে না। চ চ চ চ, এই যে দুজনে পেছু ছাড়ে না কিছুতেই। যাসনি, কোকো আছে, এই মেরে ফেলবে, যাসনি, এখন যাবি না।
তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিও। আজকের মতন টাটা।